এই ইলা কেন অজ্ঞান হয়ে গেছে কেন? এই ইলা অজ্ঞান হয়ে গেছে দেখি। দেখুন দেখুন দেখুন, যাই। তাইলে আমি তোমরা যেহেতু আমারে ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না। হ্যাঁ, সব ঠিক আছে নি? ঠিক নাই? কি হইছে?
একজনে বলে, একজনে বলে।
কি কি ভালো নাই?
স্যার, স্কুলের বারান্দা ভালো নাই, এই স্কুলের এই ভালো নাই, আর আমাদের বেঞ্চি ভালো নাই।
বাউন্ডারি
বেঞ্চি ভালো নাই?
আমি কিছু বলবো?
না, তুমি না, আমি এর কাছে শুনি।
না না,
বেঞ্চি ভালো নাই,
না, আমরা বসতে পারি না। এরপরে আমাদের রুমের ফ্যান কম আছে।
ফ্যান কম আছে।
আর বাউন্ডারি আমাদের সমস্যা হয়।
বিল্ডিং তো ম্যাডাম,
বিল্ডিংও তো হইতেছে না।
পিছনে
হ্যাঁ,
এই রুম
দুইটা রুম, একটা রুম কমপ্লিট হইলো।
দেখি দেখি দেখি,
দেখলেন দেখলেন।
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমি দেখতেছি।
রুম সংকটে পড়ালেখা
এটা মেইনটেনেন্সে ঢুকাই দিলাম তাহলে। আচ্ছা শুনো, এই তোমাদের রুমের একটা রুম হইলে নাকি বলছে যে স্যার বলছে এটা ভালো হবে, রুমেরটা আমি মেনটেনেন্সের কাজ ধরাই দিয়ে এটা করাই দিতেছি। আর তোমাদের ফ্যান যেটা কম আছে এটা না, ফ্যানেরটা দিয়ে দিব না আমি। ফ্যানের এই যে কয়টা ফ্যান আছে, এই যে
আছে
এই ইলা কে অজ্ঞান হয়ে গেছে কেন? এই ইলা অজ্ঞান হয়ে গেছে দেখি।
ছাত্র নেই।
দেখুন দেখুন দেখুন, যাই। এটা কি সবাই যায় না?
তোমরা তাকো, তোমরা তাকো।
ফ্যান আর বারান্দা, তাই তো? বাউন্ডারি, বাউন্ডারি আপাতত যে এটা একটা সরকারি ভাবে বড় করে করতে হইব তো। এখন আপাতত ওইটার মধ্যে গ্রিল লাগাই দিক, ওই যে গ্রিল নাকি তারপর তার নেট লাগাই দিক যাতে আর বাড়িতে না পারে।
তার কাটা,
আমি আস্তে আস্তে তোমাদের সব করে দিব, কিন্তু তোমরা আমার একটা কথা দিতে হইব, ভালো করে পড়াশোনা করতে হইব।
দাদারে জিজ্ঞেস না।
কেন না কইবা যে আরে ব্যারিস্টার করবো সব, আর আমরা খালি পাতলা মারি দিব, করবাই নি? হ্যাঁ, তাইলে আমি তোমরা যেহেতু আমার ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না।
কিছু ডেস্ক বেঞ্চ।
হ্যাঁ,
স্যার, ভোটের আগে আপনি কইছিলেন স্যার ফুটবল দেওয়ার কথা, ফুটবল দেওয়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, আমি এই ছেলে এবং ছেলে মেয়েদের জন্য ক্রিকেট বল, ফুটবল, ভলিবল এগুলোর জন্য আমি এখন 5000 টাকা দিয়ে দিতেছি, তোমরা কিনে নিবা, ঠিক আছে?
স্কুল ব্যাগও।
হাততালি দাও না।
হাততালি দাও।
আর এই যে বেঞ্চি টেঞ্চি যেগুলো, এইগুলো আমি দেখতেছি করবো। আর এখন 5000 টাকা দিলাম, কই কই
ওই জালাল স্যারের কাছে দেন, জালাল আছে।
এই 5000 টাকাতে এখনই বল আনবে, ক্রিকেট বল আনবে, ভলিবল আনবে, এগুলা তো ওই যে বিঘা 2-2.5 হাজার টাকা, আর বাকিটা মিষ্টি খাওয়াইলি পাইনি।
ওই গেমটা দেখেন। মিষ্টি খাবার তো আর পয়সা লাগবে।
হ্যাঁ, আরো টাকা লাগবো, তো আরো 2000 টাকা দিলাম, যাও
চালাক হয়ে গেছো রে।
নাও, 7000 টাকা দিয়ে গেলাম। আর ফ্যান পাঠাই দি মনে
15টা পেন লাগবে।
তোমাদের জন্য আমি সব দিতে রাজি, কিন্তু রেজাল্ট ভালো করতে হইব। রেজাল্ট না ভালো না করলে আমি চুনারুঘাটে আগাই নিয়ে যেতে পারবো না।
আমাদের স্কুলে এবছরে
কারণ চুনারুঘাট আমি এখন কথা দিছি, চুনারুঘাটটারে আমি এত সুন্দর করবো, এত ভালো করবো, যাতে চুনারুঘাটের একটা মেয়েরে বিয়ে নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষে খালি করবো, আহা একটা বিয়া যদি করতে পারতাম চুনারুঘাট। কথা বুঝছো নি? এটা পড়ালেখা না করলে আমি পারতাম না। তোমরা আমার কথা দিছো তো পড়াশোনা করবাই, তোমাদের যা লাগে আমি করে দিব, কথা বুঝছো? আর আমি কোনো এমপি টেমপি না, আমার সুমন ভাই ডাকবাই, ঠিক আছে? যদিও তোমার বাপেও আমার সুমন ভাই ডাকে। আচ্ছা না, দিয়া গেলাম জালাল সাহেব।
ডেডিকেশনটা দিমুন।
দিলেন দিলেন, জায়গা আমি একটা বাথরুম।
2024 সালে এক ক্লাস একটা মেয়ে হয়েছে।
স্যারে কয় 10টা, তুমি কয় 15টা শুনি।
না না।